প্রথমে কাঁঠালটি গাছ থেকে পেড়ে নিয়ে সুন্দর করে ধুয়ে ফালি করে কেটে নিব।
হুম হুম।
কেটে নিয়ে কাঁঠালটি পানিতে সিদ্ধ করব 30 মিনিট ধরে। এরপর জল ঝরিয়ে তেল গরম হলে ভেজে ভেজে রাখা কাঁঠাল তুলে নিব।
দেন।
এবার ওই তেলে আলু ভেজে নিব। আলু ভাজা হয়ে গেলে তুলে নিব।
দেন।
এবার কড়াইতে তেল দিয়ে চিংড়ি মাছ ভেজে নিব।
আর দিতে হবে না।
চিংড়ি মাছ ভাজা শেষ হলে একটু তেল দিয়ে ফোড়নে দিয়ে দিব শুকনো লঙ্কা, তেজপাতা এবং জিরা। সামান্য পরিমাণে লঙ্কা বাটা দিব, দিব আদা বাটা, জিরা বাটা, গরম মশলা বাটা দিয়ে কষিয়ে নেব। এবার দিয়ে দেব 1 চামচ হলুদ, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে হালকা পানি দিয়ে কষিয়ে নেব। কষানো হয়ে আসলে এবার তাতে দিয়ে দিব চিংড়ি এবং ভেজে রাখা আলু এবং কাঁঠালের ইঁচড়। এবার ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আবার কষিয়ে নেব। ভালোভাবে কষানো হয়ে গেলে এবার দিয়ে দিব জল। বলে রাখি, জলটা এখানে খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু কাঁঠালটি আমরা আগেই সেদ্ধ করে তা পানি ফেলে দিয়েছি, কাঁঠালটি নরম হয়ে গিয়েছিল। এবার নামিয়ে নেওয়ার আগে দিয়ে দেব ভাজি করে রাখা গরম মশলার গুঁড়া। তারপর প্লেটে নামিয়ে নিব। দেখতে পাচ্ছেন কালারটি কেমন অথেন্টিক এসেছে, একদম ন্যাচারাল একটা কালার। আপনি চাইলে আপনার বাসার সবার জন্য এটা তৈরি করতে পারবেন। খুব সুস্বাদু একটি রেসিপি।